প্রিয় দর্শকবৃন্দ, রাজনীতি এবং ভিক্ষাবৃত্তি পৃথিবীর দুটা সবচেয়ে পুরনো পেশা। এ দুটো পরস্পর অঙ্গাঙ্গিভাবে জড়িত। রাজনীতির ভিতর কিভাবে ভিক্ষা এবং ভিক্ষার ভিতর কিভাবে রাজনীতি থাকে সেটা আবিষ্কার করার জন্য আজকের আমাদের এই নাটক ভিক্ষানীতি। এটা দেখলে আপনারা একটু বুঝতে পারবেন রাজনীতি এবং ভিক্ষা বৃত্তির মধ্যে সম্পর্ক। তাহলে উপভোগ করুন ভিক্ষানীতির প্রথম পর্ব। আশা করি সবাই দেখবেন। ধন্যবাদ।
দিনের মালিক দিবে তোমায় দান করিলে দৈনে, অনাহারে আহার দিলে মিলবে আসন জান্নাতেরি ঘরে। দিনের মালিক দিবে তোমায় দান করিলে দৈনে, অনাহারে আহার দিলে মিলবে আসন জান্নাতেরি ঘরে। গরিব দুঃখীর মলিন মুখে হাসির আলো দিলে, ভাসবে তোমার জীবন তরি সুখের নহরেতে। তুমি আমি গড়তে পারি স্বর্গ নরক ভবে, সুখে থাকবে দানের মানুষ পাষাণ রবে দুঃখে। দিনের মালিক দিবে তোমায় দান করিলে দৈনে, অনাহারে আহার দিলে মিলবে আসন জান্নাতেরি ঘরে।
কিরে কইল্লা ফকির, গান করে এত ভালোই বিজনেস করেছিস। গান করে মানুষ পূর্ণিমাকে বিয়া করির চাইছে, মুইয়া না ভিক করির চাউসু তারে না ফির তোমার জলেছে। সুলিম ভাই, মুই কেন জ্বলি শ্বশুরের বেটা, মুই কও কি তোমরাই ভিক সারি সিনেমাত গান করি ট্রাই করো, একবার গুটি লাগি গেইলে তোমাক ফির কায় পায়। গান করে আ দরজায় দরজায় ভিক করি পেট চালির পাউসি না, তোমরা ফির কয়সেন সিনেমা গান কইবার কেনে বা। আরে খয়রাতি, গায়ক হইলে ফির তো পেটের চিন্তা করিন নাকবে, সরকার তোমাক টাকা আনি দিবে, মানুষ তোমাক দেখিবার বাদে নাইন ধরি থাকবে। ওখান কায় আসেছে রে?
ওখান তো মনে হয় আমার পূর্ণু ভাই। জীবন খান শেষ। ক্যাঙ্কা আছেন সুলিম ভাই? হুম, আছি ভালো। ক্যাঙ্কা আছেন কইলে ভাই? আসো কোনো মতে।
তা দুইজন মিলে উঠে কি আলাপ করেছেন?
আরে কইল্লা যে গান গায়, তাই উমাক কইছি সিনেমাত গান গাওয়ার ট্রাই করির।
হয় রে কইল্লা ভাই, সুলিম ভাইয়ের কথা মতো তোমরাই সিনেমাত গান কওয়ার ট্রাই করির পারেন, তোমার গলাখান ভালো আছে।
হয় সুলিম ভাই, তোমরা আলাপ করেন, মোর যাবার নাগবে, মুই যাও। ঠিক আছে এলা যাও, পরে কইল্লাক দিয়ে বুলাই মেলা। আর শুনে কইল্লা, তোক ভালোর বাদে কওছি, তুই গান গায়া দেশক একেবারে পাল্টায়া দিবার পারবু। হয় দেখছু, অনেক দেখছু, বহু শিল্পী শেষত এদিক ওদিক হাত পাতিয়াও ভিক পায় না। শুনছু উমার হামার চেয়েও খারাপ মরণ হইবার কথা শুনছু। কথাখান তুই একেবারে খারাপ কইস নাই। ফির তামাম শিল্পীর এঙ্কা খারাপ অবস্থা না হয় নাই হয়। কাহো কাহো সারা জীবন আয়েশ করিয়া জিন্দিগি কাটিয়া দেয়। হুম, তা নয় বুঝনু, কিন্তু গায়েনরা চক্রাবকরা যে দামি পোশাক গায়ত দেয়, ওইল্লা ফির মুই কোনঠে পাই মেলা। আরে গায়ক হইবার পাইলে ওইল্লাও তোমাক ফিরি করি দিবে। এখন গায়কের কথা রাখি কামের কথা শুনে। সিনেমাত গান গাওয়া পরত হইবে এলা। মুই ভালো করি জানো তোমরায় কোনো দরকারত এইঠে আসিছেন। দরকার না হইলে হামার দেশের নেতারা কর্মীর মুখ ঘুরিয়াও দেখে না, আর হাকাও গান নিয়া ফেদলা পারেছেন। তো কি কামের বাদে আসেছেন সেখান কয়া ফেলাও। এইল্লা ক্যাঙ্কা কথা শুনাইলু রে কইল্লা, মুই কি খালি কামের বাদে তোক উপটাও? হয়, এঙ্কাই হয়। হক কথা শুনিলে তোমরাই নেতারা এঙ্কা করি আসমান থাকি পড়েন। ভাবখান এমন করেন যে ভাজা মাছখান উল্টি খাইবার পারেন না। তলে তলে তো পুরা পুকুরখান চুরি করিয়া খায়া ফেলান। বুকত হাত রাখি ক কেনে, মুই তোর খবর রাখো না? মুই তো তোর খবর শোক সময় রাখো রে পাগলা, কিন্তু দেখা করির পাও না। বুঝিস না কেনে, শোক সময় ব্যস্ত থাকির নাগে। তাইলে এইবার থাকি আর এঙ্কা হইবে না। খালি এই কামকোনা এইবার আগত করি দে। এঙ্কা হইবে না, এঙ্কা হইবে না, এইল্লা আও অনেকবার শুনছু। পরত তো যে লাউ সেই কদুই হইয়া যান। তো এইল্লা হামার সহ্য হয়ে গেইছে। এলা কামকোনা কি কয়া ফেলান। এঙ্কা গুসা করি আও কইলে কামের কথা ক্যাঙ্কা করি মুখ থেকে বেড়াইবে রে কইল্লা।
গরিবের কি গুস্সা আর আগের কোনো মূল্য আছে? আর হামরা গুস্সা করি থাকিলে হামার পেট চলিবে না, এইটা তোমরাই ভালো করি জানেন। তাই বারবার ধোকা দিয়া হামার তামাম অধিকার চুরি করিয়াও ফির আবার হামাক স্বপ্ন দেখাবার সাহস পান। যাই হোক, কামের কথাটা কয়া ফেলান। তো শোনেক, কামকোনা হইল, কালকা হামার একখান মিটিং আছে সন্ধ্যার সময় পার্টি অফিসত। তোমরাই যায় যায় আছেন তামাম সন্ধ্যার সময় তাড়াতাড়ি অফিসত চলি আসিবেন। ঠিক আছে, আসমু এলা, কিন্তু কি বাদে মিটিং বুলাইছেন কইমেন না? কি কমো, ওই হামার একটি একখান বিরোধী পার্টি বেড়াইছে বুঝছিস, উমাক ক্যাঙ্কা করি কি করি নাগবে সেই বাদে কালকা আও হইবে। কিসের না বিরোধী দল ফির? আরে হামার জ্যাঙ্কা ভিক্ষুকের দল আছে, ওমরাও এঙ্কা একখান ভিক্ষুকের দল গড়িবার চাইছে। ওরে বাবা, যে মঙ্গা পড়ছে দেশত, দশ ঘরত ঘুরি এক ঘরত ভিক পাও, এর ভেতরত ফির আর একখান পাটি বেড়াইলে ভিক তো পাওয়াই যাইবে না। উমাক না হটিবার পারলে তো হামারে দিন শেষ। এর বাদেই তো তোক হারিকান দিয়া উঠটাউছু, কারণ এই বিপদত হামার সবাই একসাথে থাকির নাগবে। ঠিকই কয়েছেন নিডার, যেহেতু মোক জানে দিনেন, এসব নিয়া তোমার আর ভাবির নাগবে না। মুই কালকা সময় মতো চলি আসিম, আর হামার তামাম লোগক জানে দে মেলা।
আরে শুনেক, তুই একলা আসিলে হইবে না, তামাম লোগক বুঝি শুনি নিয়া আসার নাগবে।
নিডার, চোখখানা এনা রেলঘাটার সড়কের দিকে তাকায়া দেখেন কেনে? তোমার সকিনা এইতালা কেন জানি আসেছে। কইল্যা মুই দেখছু, তোক আকবারেয়া বলির নাগবে না। আর শোনেক, ওর সামনত মোক ইজ্জত দিয়া কথা কবু। মুই হনু সাধারণ একজন ফকির, তোমরাই হইনেন নিডার নোক। তোমাক ইজ্জত না করি মুই কি মরিম? তোমরাই তো টাকারও ফকির, ফির ইজ্জতেরও ফকির, আর আমরা সাধারণ ফকির, খালি ভুকের ফকির। তাও এত কষ্ট করি এই ভুক মিটাবার পারো না। আসল কথা তোমরাই এই ভুক মিটির দেন না, কারণ তোমরাই ভালো করি জানেন, শোক ভুক মিটি গেইলে নেতানগক আর কাহো পুষিবে না। চুপ করে কইল্যা, আর বক বক করির নাগবে না তোর।
সালাম আলাইকুম সেলিম ভাই।